Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
অনেকে সালামের জবাব দিলেন না, রাগ আছে নাকি আমার উপরে? আমি আপনাদের সামনে নিশ্চয়ই নতুন না, নতুন কি? হয়তো অনেকেই চেনেন আমাকে, যেহেতু এই পর্ব চারবার এখানে আমি আসতেছি। আপনারা না চাইলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন না চাইলে হয়তো এটা সম্ভব হতো না। যাই হোক, শুরুতেই একটা হালকা মস্কা ধাক্কা আমরা খেয়েছি, এবার একটু নড়েচড়ে বসবো, তারপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখনো অনেক ভাইরা তারা রাস্তায় ঘোরাফেরা করছে, তাদের কাছে করজোড়ে নিবেদন এই জান্নাতের বাগানে আসার জন্য। দেখবেন চতুর্দিকে আপনাদের এলাকাও এটা হয়ে থাকে, আমাদের সাইডেও হয়ে থাকে। মা বোনেরা তারা ওই ডিম, মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন, ওটাকে বাচ্চা ফোটানোর জন্য কি বলে ওটাকে, তা দেওয়া বলে তো, তা দেয় না, একদিন দুদিন প্রায় একুশ দিন।
তাপ দেয়, গরম দেয়।
কিছু ডিম সবসময় মায়ের পেটের থেকে, মায়ের পাখনার থেকে, ডানা থেকে বাইরে চলে যায়। এখন যে ডিমগুলো ডানা থেকে বাইরে চলে যায়, মা চেষ্টা করে ওগুলোকে গরম দেওয়ার জন্য, ডানার ভিতরে রাখার জন্য, তারপরেও কিছু ডিম বাইরে চলে যায়। এখন যে ডিমগুলো বাইরে চলে যায় ওগুলো কি বাচ্চা ফোটে?
জি না,
ওগুলোকে আমাদের দিকে বলে আবা, পচা হয়ে যায় না?
আচ্ছা,
জলসার মজলিসে কিছু বক্তা তারা বারবার কিছু মানুষদেরকে ডেকে আনার চেষ্টা করে, তারপরেও কিছু মানুষ রাস্তায় থেকে যায় ওই ডিমগুলোর মতো বাইরে থেকে যায়, এই জান্নাতের বাগানে আসতে চায় না।
পচা ডিমের মতো নাকি?
জলসা যখন শেষ হয়ে যাবে ওই ডিমগুলো কি হয়ে যাবে আপনারা বলুন। আমি বললাম না, আমি বলবো না, আমি বলতে বাইরে থেকে এসেছি তো, আমি আর বলবো না।
বাতিল।
আপনারা বললেন পচা আবার হয়ে যায়। আসলে ওই বাচ্চা, ওই ডিমগুলো আর বাচ্চা ফোটে না। এটা একটা জান্নাতের বাগান। এই বাগানে যারা বসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদের যাবতীয় সকল সগীরা গুনাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ,
সকল সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় ওসিয়াত করে গেলেন যে আমার জানাজা এমন ব্যক্তি পড়াবে যার কোনো সগীরা গুনাহ নেই। ওই সাহাবার ইন্তেকাল হয়ে গেল। মৃত্যুর পরে তার জানাজা কে পড়াবে? জানাজা পড়ানোর মতো দুঃসাহস কেউ দেখায় না। যেহেতু সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়াত করে গিয়েছিলেন আমার জানাজা সেই ব্যক্তি পড়াবে যার কোনো সগীরা গুনাহ নেই। আশা করি আপনাদের ভিতরে এমন অনেক আছে যার কোনো সগীরা গুনাহ নেই। আছে না ভাই? আরে আছে তো, আছে, এটা আমি প্রমাণ করে দিচ্ছি। এখন আপনারা যারা বসে আছে কারোর সগীরা গুনাহ নেই, কারণ এখানে বসলে সগীরা গুনাহ মাফ করে দেয়, এটা আল্লাহ রাসূল বলেছে। এইবারে কে জানাজা পড়াবে? জানাজা পড়ানোর মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে একজন যুবক ঘোড়ার পিঠ থেকে নামলেন, মুখটা ঢাকা, জানাজা নামাজ পড়ালেন। নামাজের শেষে সমস্ত সাহাবীরা সাথীরা তার চতুর্দিক থেকে ঘিরে ধরলেন আর বললেন, ভাই আমার, তুমি কি জানো না এই মৃত সাহাবী কি ওসিয়ত করে গিয়েছিলেন? বলছে হ্যাঁ আমি জানি। বলছে তাহলে এই দুঃসাহস তুমি কোথায় পেলে যে তোমার কোনো সগীরা গুনাহ নেই, ছোট গুনাহ নেই? বলছে এই দুঃসাহস আমাকে আল্লাহ রসুল দিয়েছে। আস্তে করে বলুন, এই দুঃসাহস আমাকে রসুল দিয়েছে। কারণ আল্লাহ রসুল বলেছে যেখানে কোরআনে আলোচনা হয়, হাদিসে আলোচনা হয়, সেটা একটা জান্নাতের বাগান। আর সেই জান্নাতের বাগানে যারা বসবে আল্লাহ তাদের যাবতীয় সকল সগীরা গুনাহ মাফ করে দেবে। অতএব আমি সেই জান্নাতের বাগান থেকে আসতেছি, রসুলের হাদিসের প্রতি বিশ্বাস, আমার কোনো সগীরা গুনাহ নেই। অতএব আজকে আমরা এখানে যারা বসছি, জায়গাটা অল্প হতে পারে, মানুষ অল্প হতে পারে, কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, এখানে এখানে চতুর্দিকে ফেরেশতারা বসে আছে। কার কথা? রসুলের কথা। কার কথা? এখন আমরা যে এই আলোচনা শুনবো, আলোচনা কিছু আদব আছে, আমি সব আস্তে আস্তে বলবো। এখন একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা পানি আনতে বলবো। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم جل محبت وعلى آل سيدنا مولانا محمد. कदमों में मुस्तफ़ा की, कदमों में मुस्तफ़ा की मेरा मज़ार होता, खाक पाक होती मैं खाकज़ार होता। अल्लाहुम्मा वअला आले सय्यिदिना मौलाना मुहम्मद। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, जंगल दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। সকলে মন করে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই জলসার সম্মানীয় সভাপতি সাহেব ও আমার সম্মুখে বসে থাকা প্রাণপ্রিয় দিনদার মুসল্লি ভাইয়েরা, পর্দা আড়ালে বসে থাকা সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা আমার মা ও বোনেরা, বিশেষ করে ইতিপূর্বে যে সমস্ত উলামায়ে হযরত আলোচনা করেছেন সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে জানাই সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি সুজুদ, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যেভাবে আপনারা বললেন, সকালবেলা স্ত্রীকে মেরেছে স্বামী, সন্ধ্যাবেলা ডাকছে সকিনা, স্বামী উত্তর দিয়েছে, এই স্ত্রী উত্তর দিয়েছে, ডাকে জবাব দিয়েছে, কিন্তু এমন ভাবে জবাব দিয়েছে মনে হচ্ছে সকালে সেই মারির রেশ এখনো কাটেনি। অভিমান, স্বামীর প্রতি অভিমান, মহান স্রষ্টা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি এইরকম কোন অভিমান কি আপনাদের আছে? যে আল্লাহ না চাইলে আমি আপনি এখানে বসতে পারতাম না। আল্লাহ যদি মনে করতেন, ইচ্ছা করতেন, আমাকে আপনাকে হসপিটালের বেডে শুয়ে রাখতে পারতেন কি পারতেন না? অথবা আমাদের বাড়ির কাউকে অসুস্থ বানিয়ে সারা রাত হসপিটালের বাইরে বারান্দায় আমাদেরকে বসিয়ে রাখতে পারতেন কি পারতেন না? যারা চুপ থাকবে সন্দেহ আছে? সন্দেহ নেই। তাহলে সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সেই জায়গায় না বসিয়ে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে বিশ্বনবীর জীবনী শোনার জন্য বসালেন, এর জন্য কি আমরা খুশি না? খুশি না বেজার? অল্প না বেশি? বেশির মতো করে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সেই বিশ্বনবী যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, গ্রহ, নক্ষত্র রাজি কোনো কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর প্রতি দরুদ সালাম সকলে প্রাণ খুলে আবেগ ভরে আবেগ জড়িত কণ্ঠে হৃদয় দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজ এই জলসা হচ্ছে বিশ্ব নবী দিবস, নবীর শানে জলসা, মিলাদুন নবী। এখন এমন একটা নবী শানে আজকে আমরা আলোচনা করার জন্য বসছি, এই বাচ্চাদেরকে একটু সরিয়ে দেন, সবচেয়ে ভালো হবে। আল্লাহর কোরআনে বলছেন সূরাতুল আরাফের ভিতরে, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, কোরআনের ব্যাখ্যা আলোচনা করা হয়, তখন তোমরা দুইটি কাজ করো। কয়টি? আমি এক আওয়াজ করবো না, আমার সাথে আপনাদের ওয়াজ করতে হবে, রাজি আছেন? দুইটি কাজ করো। একটা হলো ফাসতামিউ লাহু, যখন কোরআনে আলোচনা হবে সেটাকে কান লাগাইয়ে শোনো, শুধু শুনলে হবে না, কান লাগায় কি বলছে বক্তার মুখের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে শুনতে হবে। আর একটা হলো ওয়ানসিতু, চুপ থাকো। হুজুর ওয়াজ করছে, নিজেদের ভিতরে আলোচনা করলাম, খিচুড়ি আর কত বাকি, কি আছে খাবার মেনু, তারপরে কাজ কি সত্যি কি হবে? এটা করলে হবে না। ওয়ানসিতু, চুপ থাকো। এই দুইটি কাজ যদি করতে পারো তোমরা, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ এবার ঘোষণা দিলেন, তাহলে আল্লাহর রহমত তোমাদের উপরে বর্ষিত হবে আশা করা যায়। যেটা বলে সুবহানাল্লাহ। এই জন্য চুপচাপ মনোযোগ সহকারে কোরআন হাদিসের কথা শুনতে হবে। আজকে এমন একটা সময় আমরা রসুলের শানে আলোচনা শুনবো, যে সময়ে রসুলের শানে সারা পৃথিবী জুড়ে ইহুদি, খ্রিস্টান, নাসরা, মুরতাদ, মুশরিকরা আল্লাহ রসুলের চরিত্রকে কলঙ্কিত করছে, ঠিক না? তারা পৃথিবীতে আল্লাহ রসুলের মর্যাদা নিয়ে যতই কলঙ্কিত করুক, আল্লাহ রসুলের মর্যাদা কি তারা কমাতে পারবে? কারণ রসুলের মর্যাদা কে বাড়িয়েছে? আসমানের দিকে হাত তুলে বলেন, কে বাড়িয়েছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে নবীর মর্যাদা বাড়িয়েছেন, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ সমন্বিত করে দিয়েছি আসমানের জমিনে, ভূলোকে সমস্ত জায়গায় আমি আল্লাহ তোমার সম্মানকে বৃদ্ধি করেছি, সমন্বিত করেছি। আল্লাহ যে রাসূলের সম্মান মর্যাদা বাড়িয়েছে, ফ্রান্সের ম্যাক্রো নামক ওই মাকড়সাটা কি সেই রাসূলের সম্মান কমাতে পারবে? পারবে না। আল্লাহ রাসূলের বিরুদ্ধে যে দেশে, যে রাজ্যে, যে নগরে, যে শহরে, যে এলাকায়, যে বাজারে, যে হাটে যত বিরোধিতা হয়েছে, সেই এলাকায় আল্লাহ রসুলের প্রেমিক তত বাড়িয়ে দিয়েছে মহান আল্লাহ। যে ফ্রান্সের বুকে আজকে রসুলের নামে ব্যঙ্গ কার্টুন চিত্র তৈরি করা হলো, আসলে রসুলের নামে কোনো ব্যঙ্গ চিত্র তৈরি করা কি সম্ভব? সম্ভব না। কারণ চিত্র মানে কি? একটা অবয়ব। আমি এই যে এসে ফটো তুলছি, ভিডিও করছি, আমার একটা অবয়ব তুলে নিচ্ছে। আল্লাহ রসুলের সময় কোনো কি ফটো ছিল? ক্যামেরা ছিল? কিছু ছিল না, তার কোনো অভাব নেই। কিন্তু তারপরে ব্যঙ্গ চিত্র কিভাবে করে? আসলে ওই শয়তানের আবু জেহেলের খালাতো ভাই, নমরুদের চাচাতো ভাই, ফুফাতো ভাই, ওরা করেছে কি, একজনকে মাথায় টুপি দিয়ে তার নাকটাকে ব্যাকা করে, মুখটাকে ব্যাকা করে, চোখগুলো মোটা করে, মাথায় একটা টুপি দিয়ে, হাতে একটা বাচ্চা মেয়েকে ধরিয়ে দিয়ে বলছে এটাই হলো আল্লাহ রসুল, আর হাতে যে বাচ্চাটা এটা হলো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এটা করে তারা বোঝাতে যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত বয়স্ক, আর যে বাচ্চা নারীটা আছে তার হাতে একদম নাবালক নাবালিকা। এটা করে বোঝাতে যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বৃদ্ধা বয়সে একজন নাবালিকাকে বিবাহ করেছিলেন। আস্তে করে বলেন নাউজুবিল্লাহ, এটা হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যৌবন টকবক করছে, একদম যৌবনের চরম সীমায় পৌঁছে গিয়েছে, তখন একজন বয়স্ক মহিলাকে বিবাহ করলেন, খাদিজাতুল কুবরা। রাসূল যদি যৌবনের তাড়নায় বিবাহ করতেন, বয়স্কাকে করতেন না, অল্প বয়সে মেয়েকে করতেন, কাকে করতেন? আরে সেই রসুলের নামে তারা বিদ্রুপ করে, ব্যঙ্গচিত্র অঙ্কন করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সকলকে গজব দিয়ে ধ্বংস করে দিন। জোরে বলেন আমিন।
আমিন।
বাহলুল পাগলের নাম আপনারা শুনেছেন?
জি হ্যাঁ।
বাদশা হারুন আর রশিদের জামানায় এই বাহলুল পাগল একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যেতে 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 রাস্তায় কাদা ছিল, সেই কাদা বাহলুল পাগলের পায়ে লেগে ছিটকে এক প্রেমিক প্রেমিকা যাচ্ছিল, যুগল যুগলি যাচ্ছিল, ওই প্রেমিকার গায়ে হালকা কাদা ছিটকে লেগেছে। যেই মাত্র কাদা লেগেছে, ওই প্রেমিকার গায়ে কাদা লাগার কারণে প্রেমিক এসে বাদশা এই বাহলুল পাগলকে থাপ্পড় দিয়েছে। দেওয়ার পরে বাহলুল পাগল চলে গেছে। সেই দিনে আল্লাহর কি ইচ্ছা, ওই মেয়েটা, ওই প্রেমিকা ছাদের উপর থেকে পা স্লিপ খেয়ে নিচে পড়ে মারা গেছে। সুবহানাল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলবেন, কি বলবেন আল্লাহ জানে, আপনারা জানেন, আমি বলবো না। মারা গেছে। যেই মাত্র মারা গেছে, চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে যে ওই বাহলুল পাগলের বদদুয়ার কারণে ওই মেয়েটা মারা গেছে। যেহেতু ওই মেয়েটার কারণে বাহলুল পাগল থাপ্পড় খেয়েছিল, ওই মেয়েটার প্রেমিক এসে বাহলুল পাগলকে ধরে বলছে যে তোমার কারণে আমার প্রেমিকা মারা গেছে। আমার সম্মানিত ভাইয়েরা, এই কথা যখন বললেন, বাহলুল পাগল ওই যুবককে লক্ষ্য করে বললেন, হে যুবক, তোমার প্রেমিকার গায়ে সামান্য কাদা ছিটানোর কারণে তুমি যদি আমাকে থাপ্পড় মারতে পারো, তোমার প্রেমিকার গায়ে সামান্য কাদা ছিটানো তুমি যদি সহ্য না করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে, যে আল্লাহকে ভালোবাসি, সেই আল্লাহর বান্দাকে, সেই আল্লাহর মাহবুবকে তুমি থাপ্পড় মারলে তাহলে সেই আল্লাহ কেমনে সহ্য করবে?
বিশ্ব নবী দিবস, যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কিছুই করতো না, তাই না বাবা? একটু সকলে একদম।